আসসালামু আলাইকুম। টানা একত্রিশ বারের মতো আমরা যাচ্ছি পৃথিবীর অন্যতম সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে। বরাবরের মতো আমরা আরিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে এবারও যাচ্ছি এক বাস ভ্রমণ পিপাসুদের নিয়ে। আর এই হচ্ছে আমাদের বাস, বরাবরের মতো ওবি এন্টারপ্রাইজ। আর বাসে ওঠার পর পরই হালকা কিছু বিনোদন, আর যেটা সবসময় বরাবরের মতোই হয়ে থাকে। আর আমাদের আরিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলস মানেই আলাদা অন্য ধরনের মজা। বাস ছেড়ে দিলাম গাজীপুর জয়দেবপুর থেকে চৌরাস্তা হয়ে রাস্তায় হালকা বিনোদন নিতে নিতে চলছি কক্সবাজারের উদ্দেশ্যে। যাচ্ছি ঢাকা চিটাগং হাইওয়ে দিয়ে। আর এইখানে ব্যানার খাওয়া খাওয়ি হবে না, এটা তো কোনো কথাই না। ব্যানার খাওয়া খাওয়ি কইরা আমরা ব্রেক দিলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট খন্দকার ফোর্ট গ্যালারিতে। যাত্রা বিরতি শেষে আবারও রওনা হলাম। শুভ সকাল চট্টগ্রাম। চট্টগ্রাম লোহাগাড়ায় একটি ছোট্ট ব্রেক অ্যান্ড এখানে হালকা চা বিরতি, সবকিছু শেষে আবারও চললাম। আর কক্সবাজারের এই রাস্তা বরাবরের মতোই একদম অসাধারণ, চারিদিকে যে ভিউ একদম পুরাই এক কথায় অসাধারণ। প্রবেশ করলাম কক্সবাজার উপজেলায় অ্যান্ড দেখতে দেখতেই ওই দেখা যায় সমুদ্র সৈকত। পৌঁছালাম আমরা পৃথিবীর অন্যতম সমুদ্র সৈকত কক্সবাজার। যদিও আমরা অনেক সকালে পৌঁছেছি, যার কারণে এতটা ট্রাফিক খাইতে হয় নাই। আর এটা হচ্ছে আমাদের accommodation Primacy Opalia beach resort. And সকালের খাবার শেষ করলাম, দেন রুমে এসে হালকা একটু ব্রেক অ্যান্ড then দুপুরের খাবার সবাই রে বুঝাইয়া দিয়া আমাদের ভাগ্যে কিছু না জোটার কারণে আমরা সবকিছু নিয়ে আর চলে আসলাম রুমের ভিতরেই। অ্যান্ড রুমের ভিতরে খাওয়া দাওয়া শেষ কইরা হালকা ঘুম আর যাওয়া হয় নাই। পরের দিন সবাইকে নিয়ে চললাম হচ্ছে টেকনাফের উদ্দেশ্যে, যদিও আমরা কোনো কারণে যাইতে পারি নাই বা যাই নাই। অ্যান্ড ফাইনালি গাজীপুর থেকে কক্সবাজার আইসা বিচে যাওয়ার রেকর্ড এটা হয়তো আমাদের থেকে কেউ ভাঙতে পারবে না। তো আজকের জন্য এই পর্যন্তই, আমরা চলে যাচ্ছি গাজীপুরের উদ্দেশ্যে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।